তো দেখো এখন বাজে
রাত 11টা বোধহয়।
10:42। আমাদের এখান থেকে এই বাড়ির পিছনে পুরো ও কি জানি জানি না কোথায় আগুন লেগে গেছে, কাদের লেগেছে,
পুরো আগুন লেগে গেছে, কাদের লেগেছে। আর পুরো আকাশ দেখো কি অবস্থা, হাত কাঁপছে দেখ,
কাদের লেগেছে জানি না কি অবস্থা। দেখো একদম পুরো আগুন লেগে গেছে, আর আগুনের সেই এগুলো বেরোচ্ছে, ধোঁয়াগুলো দেখতে পাচ্ছ।
কাদের রে এরকম,
আমার হাত পা পুরো কাঁপছে পুরো একদম, কি অবস্থা পুরো দেখো আগুনের গোলাটা পুরো ওই দিক দিয়ে। আমার তো আমি কথা বলতেই পারছি না আমার।
মানে আমরা।
তো প্রথমে এই আগুন লাগার দৃশ্যটা আমি দেখেছিলাম আমাদের বাড়ির এখান থেকেই দেখেছি। তারপরে আমি ছাদে গিয়ে তারপরে ভিডিওটা করেছিলাম দেখলে। তো পরে আমরা যখন সবাই দেখছি লোকেরা সব এই রাস্তাতে দৌড়াদৌড়ি করছে, রাস্তাতেই সব লোক হয়ে গেছে, তখন এই রাস্তার দিকে আসছি, এসে তারপর দেখি এখানে পুরো লোকে লোক হয়ে গেছে। দেখো এটা হচ্ছে একটা স্পঞ্জ কারখানা ছিল এইখানে। তো আমাদের এই খালটা দেখছো যেটা, সেই খালের এই পারে হচ্ছে গিয়ে আমরা থাকি, আর ওই পারে হয়েছে এই আগুনটা লেগেছে। আর এত বীভৎস আগুন যে ধরে গেছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, দাউ দাউ করে পুরো জ্বলছে। আর এদিকে এত লোকজন সব চারিদিকে মানে জমজমাট একেবারে হয়ে গেছে, পুরো ভিড় হয়ে গেছে আর কি লোকে। আর ধোঁয়াগুলো মানে সে উঠছে পুরো কালো কালো হয়ে একেবারে গোল গোল করে পাকিয়ে পাকিয়ে হয়েছে, কিচ্ছু মানে এনেই পুরোটা ধরে গেছে, পুরো স্পঞ্জ কারখানার পুরোটা একেবারে ধরে গেছে। পরপর অনেকগুলোই দোকান মানে কারখানা ছিল। আর কি করে যে এই আগুনটা লেগেছে সেটাও জানা যায়নি এখনও। তবে যতদূর আজকে যেটুকানি শুনছি যে মোটামুটি 30 থেকে 32 জন মতন ওরকম কাজ করে সেই কারখানায়। তবে কারোরই হয়তো কিছু হয়নি, সবাই বেরিয়েই গিয়েছে। কীভাবে লেগেছে জানি না। তো সেদিন রাত্রিবেলা মোটামুটি আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের তুলিকে একজন ফোন করে বলছে যে তোদের বাড়ির পিছন দিকটা আগুন লেগে গেছে, হ্যাঁ কোথা দিয়ে আগুনটা দেখা যাচ্ছে, তোরা সবাই ঘর থেকে বেরিয়ে যা। তো ওই বেরিয়ে যখন গিয়েছি, বেরিয়েই দেখছি আমাদের মাঠের দিক দিয়ে দেখা যাচ্ছে যে এই পাশে হয়েছে। তখন বুঝিনি যে এই কোনো কারখানায় হয়েছে, ভেবেছিলাম হয়তো কারুর বাড়ি বা কোনো কিছুতে এটা হয়েছে, এটা ভেবেছিলাম। তো তারপরে যখন দেখছি রাস্তায় বেরিয়ে যখন দেখছি না এইদিকে একটা কারখানা, যে কারখানা দেখা যায় সেই কারখানাতে আর কি স্পঞ্জ কারখানায় হয়েছে। তো অনেকক্ষণই মোটামুটি দাঁড়িয়েছিলাম, তারা তখনও শুনেছিলাম যে দমকল আসেনি, এসে পৌঁছায়নি। আসলে এমন সময় হয়েছে যে রাস্তা প্রচুর জ্যাম থাকে, যে কারণে তাদেরও আসতে দেরি হয়েছিল। এতই ভয়ানকভাবে লেগেছে আগুনটা যে এই আগুনটা নেভাতে নেভাতে মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা টাইম লেগেছে। এমনি দেরি করে এসেছে, তার উপর মানে দমকল, সেখানে একটা টাইম আরও বেশি তাড়াতাড়ি ধরে নিয়েছে। তো অনেকক্ষণই এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। তো এই রকম একটা কাণ্ড ঘটে গেছে। তবে এটাই ভালো যে কারোর কিছু হয়নি, তবে কারখানাটা পুরোটাই পুড়ে শেষ হয়ে গেছে। তো চলো আর কি বলবো, তারপর বাদ বাকিটা খবরে আশা করি তোমরা এতক্ষণে দেখেই ফেলেছো।
তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, দেখে শুনে কাজ করো। Good night.